আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সেই মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, অনেক ভাই কমেন্ট করেন, অনেক ভাই ফোন করেন, মেসেজ করেন যে হজরত আমরা অনেকে কোরআন শরীফ পড়তে পারি না, যে সমস্ত আমল দেন এই সমস্ত আমলগুলো তো আমরা করতে কষ্ট হয়ে যায়, টাফ হয়ে যায়। এখন এমন কোনো আমল আছে যে আল্লাহ তাআলার পবিত্র নামের মাধ্যমে শত্রুকে দমন করতে পারি? যে সমস্ত ভাইরা কমেন্ট করে তাদের উদ্দেশ্যে বলি, আপনার ঘরের শত্রু থাকুক অথবা বাইরের শত্রু থাকুক, যেখানেই শত্রু থাকুক, আপনি যদি এই আমলটি ধারাবাহিকভাবে তিন দিন, পাঁচ দিন, সাত দিন করেন, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সে শত্রু আপনার ঘরে থাকুক অথবা বাইরে থাকুক, ইনশাল্লাহ শত্রু দমন হবে, শত্রু ধ্বংস হবে। আমলটি করার জন্য রাত্রে বারোটা থেকে তিনটার ভিতরে আমলটি করতে হবে। রাত বারোটায় বসেন অথবা তিনটার সময় বস, বা রাত বারোটার সময় বসেন অথবা একটার সময় বসেন অথবা দুইটার সময় বসেন, যখনই বসবেন সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করার পরে আপনি সুগন্ধি আতর ব্যবহার করবেন। সুগন্ধি আতর ব্যবহার করার পরে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন শত্রু দমনের নিয়তে। তারপরে আপনি ইস্তেগফার পড়বেন একশতবার, আস্তাগফিরুল্লাহ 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 একশতবার পড়বেন। তারপর পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পড়বেন। তারপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র চারটি নাম আপনি একুশ বার পাঠ করবেন। ইয়া লাতিফু, ইয়া কারিমু, ইয়া শাহিদু, ইয়া কহ্হারু, এই চারটি নাম আপনি একুশ বার পাঠ করবেন। একুশ বার পাঠ করার পরে আবার ইস্তেগফার একশো বার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই পড়ার পরে আপনি মহান আল্লাহর কাছে কান্দাকাটি করবেন যে আল্লাহ, আমি তো দুর্বল, আমি তো সফল না, আমি এই শত্রুর সাথে মোকাবিলা করার আমার কোনো ক্ষমতা নাই, মেহেরবানি করে আপনার কুদরতিভাবে এই শত্রুকে আপনি দমন করেন। এই আমলটি যদি আপনি একাধারে তিন দিন করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনার শত্রু দমন হবে। যদি তিন দিনে না হয় তাহলে সাত দিন করবেন, সাত দিনে যদি না হয় আপনি একুশ দিন করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ শত্রু দমন হবে হবে। এগুলো পরীক্ষিত আমল। আপনার একিন যদি না থাকে, আপনি আমল করবেন, দৌড়াদৌড়ি করবেন মানুষের কাছে, তো ফাড়াফাড়ি করবেন, একিন থাকবে না, কাজ হবে না। আপনি খুব একিনের সাথে এতমিনানের সাথে যদি আমলটা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ শত্রু যত বড়ই হোক ইনশাল্লাহ শত্রু দমন হবে। তবে একটি কথা, আমলটি করার পূর্বে কিছু সাদগা দিবেন, আবার আমল শেষ হলে কিছু সাদগা দিবেন। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুত তারাদ্দুল বালা। আর যারা আর রোকায়া সারায়া বইটি নিতে চান তারা আমার এই নাম্বারে zero one seven two five one seven four three double seven এই বিকাশ পার্সোনাল নাম্বারে বারোশো তিরিশ টাকা পাঠিয়ে আপনার নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার রেখে এবং টাকা পাঠান স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে দেবেন। ইনশাল্লাহ বইটি আপনাদের হাতে চার থেকে পাঁচ দিন ভিতরে হাতে পৌঁছে যাবে। যারা বিশ্বাস করেন না যে আপনাদের টাকা পাঠানোর পরে বই পাঠাবেন, তারা মেহেরবানি করে হয়রানি করবেন না। বলেন কি জন্য হুজুর নগদ টাকা পাঠাবো? নগদ টাকা আমি এই কারণে নেই, অনেক সময় টাকা বই পাঠানোর পরে বই রিসিভ করে না। আপনারা যদি আমার প্রতি বিশ্বাস না থাকে, আমি লেখক, আমার প্রতি আপনাদের যদি বিশ্বাস, আপনাদের বই দরকার নেই। আপনাদের আখলাক, চরিত্র, কথাবার্তা এরকম আজীব, আপনারা বলে আলেম। আপনি যার বইতে কাজ করবেন সে তো আপনার উস্তাদ, উস্তাদের সাথে কীভাবে ব্যবহার করতে হয় আপনি জানেন। আল্লাহ রব্বুল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তাফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তাফিক দান করুক, আমলে সলেহ করার মতো তাফিক দান করুক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে একজনকে হয়রানি করা থেকে বিরত থাকুক। আল্লাহ পাক রব্বুল আমাদেরকেও হয়রানি করা থেকে, হয়রানি শিকার হওয়া থেকে বিরত রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।